তো ওকে আমি রিলিজন নিয়ে একটা কথা বলে দিয়েছি, তো সবার কাছে আমি ক্ষমা চাই। হাত জোর করে, আমার হিন্দু ভাই ব্রাদার দেখে আছে, আমাকে মাফ করে দাও।
নমস্কার বন্ধুরা, সবাইকে update express SG চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব এমন এক ন্যক্কারজনক ঘটনা নিয়ে, যা গোটা ত্রিপুরাকে লজ্জিত করেছে। সাম্প্রতিক সময়ে ত্রিপুরার পবিত্র সতীপীঠ মা ত্রিপুরা সুন্দরী তথা ত্রিপুরেশ্বরী নামে অত্যন্ত কুরুচিকর ও অশ্লীল মন্তব্য করেছে এক যুবক, যার নাম জাদেব হোসেন। ওর এই মন্তব্য শুধু মা ত্রিপুরেশ্বরীকে নয়, গোটা ত্রিপুরাবাসীর আবেগ এবং আত্মসম্মানকে আঘাত করেছে। একজন দেবীর প্রতি এমন নোংরা ভাষা ব্যবহার, এটা শুধু ধর্ম অবমাননা নয়, বরং আমাদের সকলের বোন, মা, দিদিদের প্রতি অশ্রদ্ধার প্রকাশ। ত্রিপুরার প্রতিটি মানুষ আজ রাগে ফুঁসছে। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় উঠেছে। সবার একটাই দাবি তুলেছে, জাদেব হোসেনকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, কঠোর শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ এইরকম অপমান করার সাহস না পায়। ত্রিপুরার প্রতিটি কোণ থেকে আওয়াজ উঠছে, মাতৃভূমিকে অপমান করা চলবে না। মা ত্রিপুরা সুন্দরীর অসম্মান আমরা কোনোভাবেই সহ্য করব না। ত্রিপুরা পুলিশের কাছে আবেদন জানানো হয়েছে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রবল চাপ এবং জনরোষের মুখে পড়ে অবশেষে জাদেব হোসেন নিজের ভুল স্বীকার করেছে। সে প্রকাশ্যে ক্ষমা চেয়েছে। কি বলল শুনুন।
নমস্কার সবাইকে। আমার একটা রেকর্ডিং সবাই শেয়ার করে বাজে মন্তব্য করছে। তো আমি আমার রিলিজনে অনেক খুব রেসপেক্ট করি। তো আমি রাগের মাথায় ওকে আমি রিলিজন নিয়ে একটা কথা বলে দিয়েছি। তো সবার কাছে আমি ক্ষমা চাই। হাত জোর করে, আমার হিন্দু ভাই ব্রাদার দেখে আছে, আমাকে মাফ করে দাও। আমি অনেক দুঃখিত, আমি এটা মানে রাগের মাথায় করেছে, লাগি সবার কাছে মাফ চাই, সবাই মাফ করে দিও। এটা ভুলের মন্তব্য দেখে দেখো তোমরা সবাই।
কিন্তু প্রশ্ন তো রয়েই যায়, ক্ষমা চাইলে কি সব অপরাধ মাফ হয়ে যায়? ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া কি শুধুমাত্র দুঃখ প্রকাশ করলেই শেষ হয়ে যায়? এ প্রশ্ন আজ গোটা ত্রিপুরার জনগণের। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি ছড়িয়ে দিন, যাতে সত্যটা সবার কাছে পৌঁছে যায়। ত্রিপুরার সম্মান রক্ষা আমাদের সকলের দায়িত্ব। কমেন্ট করে জানান আপনি কি মনে করেন, কেবল ক্ষমা চেয়ে কি ছাড় পাওয়া উচিত? জয় মা ত্রিপুরেশ্বরী। ধন্যবাদ।